নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আপনাদের জন্যে নতুন একটি নার্সারির খোঁজ পেয়েছি। নার্সারিতে কি কি রয়েছে? নার্সারিতে বন্ধুরা নানা রকমের orchid এখানে পাবেন, কম দামের মধ্যে পাবেন, নানা রকমের ভ্যারাইটি পাবেন আর বহু স্টক পাবেন। যে স্টক শেষ হয়ে গেছে আজকে কালকে পাবেন না এরকম নয়, বহু স্টক আছে। শুধু যে orchid রয়েছে তা কিন্তু নয়, এখানে রয়েছে নানা রকমের indor plant পাবেন, অ্যাডিনিয়াম পাবেন, বুগেনভেলিয়া পাবেন, জারবেরা, নানা রকমের ক্যাকটাসের ভ্যারাইটি এবং সাকুলেন্টের ভ্যারাইটি। এছাড়াও আরও বেশ কিছু হ্যাঙ্গিং জাতীয় গাছও কিন্তু এখানে রয়েছে, টব আছে নানা রকমের। তো কোথায় এই ঠিকানা, কীভাবে বা যাবেন, গাছের দাম বা কীরকম কী রয়েছে, সব কিন্তু বিস্তারিত ভিডিওর মধ্যে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, কেননা এটি একটি নার্সারির ভিডিও নয়, একই ওনারের দুটি নার্সারি আমি ভিজিট করব এই একটি ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখলে তবেই বুঝতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা যাচ্ছি কিন্তু কোলাঘাটের যে ব্রিজ পেরিয়ে মেচোগ্রামের দিক থেকে। তো আমরা যাব এখন বাগনান দেউলটি। দেউলটিতে গিয়ে আপনাদেরকে দেখাবো। এই যে দেউলটি, আপনারা যদি ট্রেনে আসেন ওই পাশটাতে রেল স্টেশন আছে, এখানে এই ব্রিজটা পেরিয়েই এখানে একটা অটো স্ট্যান্ড আছে। এখানে কিন্তু আপনারা যদি ট্রেনে আসেন বা বাসে আসেন, অবশ্যই অটো স্ট্যান্ড থেকে অটো বা ওই ই রিক্সা ওটাতে করে উঠে পড়তে পারেন। প্রায় 4 থেকে 4.5 কিলোমিটার দূরে ভৌমিক নার্সারি বলে এই ডান দিকে নার্সারিটা খেয়াল করে দেখুন, ওখানে একটা পলি হাউস দেখা যাচ্ছে একদম রাস্তার ধারেই। ভৌমিক নার্সারি বললেই কিন্তু ওনারা নিয়ে চলে যাবে, একদম একদম রাস্তার ধারে, একদম সামনে থেকে দেখে নাও এইরকম রাস্তার ধার থেকে। তো এখানে কি কি পাবেন বন্ধুরা? এখানে নানা রকমের ইনডোর কিন্তু গাছ রয়েছে। অ্যান্থোরিয়াম পাবেন, অ্যারবাইকিয়াম পাবেন, হাওয়ার্থিয়া পাবেন, অ্যাগ্লোনিমা পাবেন, ফিলোডেন্ড্রন পাবেন, এরকম কিন্তু বহু রকমের ইনডোর আছে। এ দেখুন সামনের দিকে এবার চলে এসছে আমাদের ডেন্ড্রোবিয়াম, একদম বড় বড় বুড়ো বুড়ো গাছ। এই গাছগুলোও বিক্রি কিন্তু আছে। এখানে ছোট ছোট কিছু গাছ আছে দেখতে পেলাম, আর এইগুলা মোটামুটি মিক্স কালার। তবে হ্যাঁ, এদের ট্যাগিং সিস্টেমটা খুব ভালো। এই দেখতে পাচ্ছেন ফুল ফোটা অবস্থায় গাছ রয়েছে উইথ ট্যাগ। তবে হ্যাঁ, ওদের যেমন নাম দেওয়া থাকে সেটা ওদের ব্যাপারটা নেই, ওদের নিজস্ব একটা কিন্তু ইয়ে রয়েছে, ওদের নিজস্ব কিন্তু ক্যাটালগ রয়েছে, তাতে এই ফুলের নম্বর দিয়ে নাম কিন্তু চেনা যায়। তো নাম অবশ্যই নিজেরা লিখতে পারা যাবে। এগুলো কিছু মিনিয়েচার ভ্যারাইটি রয়েছে ডেন্ড্রোবিয়ামের, কিছু বড় ভ্যারাইটিও রয়েছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর এগুলো সামনে রাখা রয়েছে। আর এখানে মানে মাথা পাগল করে দেওয়ার মতো অবস্থা সত্যি বন্ধুরা। আমি প্রথমবারটা দেখে মানে কোন দিকে দেখাবো না কোন দিকে দেখাবো, মানে সেই হিসাবটা করতে। অ্যাকচুয়ালি আমরা এখানে গিয়েছিলাম অন্য একটা উদ্দেশ্যে, মানে পাখি কিনতে গিয়েছিলাম মেচেদাতে, তো এখানকে আমরা চলে এসেছিলাম। দেখতে পাচ্ছ এখানে বেশ কিছু এই গ্রাউন্ড orchid রয়েছে, আশপাশ 8 থেকে 10 রকমের গ্রাউন্ড orchid রয়েছে, আমরা যেটা জিজ্ঞেস করে জানতে পারলাম। আর এখানে দেখো একটা কি সুন্দর ফ্লাশ ভ্যারাইটি, এটা খুব সম্ভবত মার্বেল ফ্লাশ। তো নেওয়ার ইচ্ছা ছিল অত বড় গাছ, কিন্তু হ্যাঁ, আগেই বলে রাখি কেউ লোভ করার আগেই, যতগুলো পট এখানে ঝুলছে দেখতে পাচ্ছ, যতগুলো বড় বড় দূরে দূরে দেখা যাচ্ছে যেগুলো orchid রয়েছে, যেগুলো এই এপাশে এপাশে যতগুলো এধারে ওধারে করে দেখতে পাচ্ছ, একটাও বিক্রি নেই। হ্যাঁ বন্ধুরা, ওরা ওদের শো অফ করার জন্য বা ওদের নিজস্ব শখ পূরণ করার জন্য ওরা রেখেছে। তবে সত্যি বড় বড় যে গাছগুলো এই এখানে দেখতে পাচ্ছ, ক্যাটেলিয়ার বিভিন্ন ভ্যারাইটি কিন্তু রয়েছে, খুব সুন্দর। এখানে একটা দেখতে পেলাম টুইস্ট ভ্যারাইটি, এটার নামটা ঠিক এই মুহূর্তে মনে নেই আমার। খুব সুন্দর বড় গাছ, এগুলো কোনোটাই বিক্রি নেই, কিন্তু সত্যি মন ভরে যায় গাছগুলো দেখলে। তবে বোঝা যায় এগুলো অনেক পুরানো গাছ। এখানে দেখো কত মানে এক একটা গাছে কত সুন্দর সুন্দর ফুল হয়ে আছে, মানে খুব সুন্দর লাগছে। আর হ্যাঁ, এখানে এই ইয়েগুলো যে রয়েছে, গ্রাউন্ড orchid যেগুলো রয়েছে, ওগুলো বিক্রিযোগ্য, 200 থেকে 400 টাকার মতো এরকম প্রাইস খুব সম্ভবত। আর এ দেখো কত সুন্দর সুন্দর বার্ড এসছে, অনেক অনেক কালারের ফুল দেখে নেওয়া যায়। আর ফুল যে হয়ে আছে বলেই দাম বেশি তা কিন্তু না, এরকম সব কিন্তু এক দাম। আর এই দেখো পাতাবাহারের নানা রকমের কিন্তু indor plant কিন্তু এখানে রয়েছে। শুধু যে স্টক রয়েছে দেখুন বন্ধুরা, কত স্টক রয়েছে। মানে প্রথমবার গ্রাউন্ড অর্কিডের এত স্টক আমি দেখলাম, এত পরিমাণে। মানে কত সাধারণত গ্রাউন্ড orchid এতটা পরিমাণ দেখা যায় না কোনো নার্সারিতে, কিন্তু এখানে দেখে সত্যি মুগ্ধ হওয়ার মতো। এই দেখুন এখানেও বার্ড চলে আসছে গাছগুলো, প্রচুর পরিমাণে কিন্তু স্টক রয়েছে এনাদের নার্সারিতে। আর জায়গাটাও খুব সুন্দর, সত্যি সুন্দর। দেখুন মানে আমি ভিডিও তো করতে যাইনি, কিন্তু গাছগুলো দেখেই ভাবলাম সত্যি একবার হালকা ফুলকা হলে যদি আপনাদেরকে দেখানো সম্ভব হয় সেটাই অনেক হবে, কমসে কম গিয়ে দেখতে পারেন। দেখুন নানা রকমের কিন্তু indor plant, যারা যারা indor plant পছন্দ করে তারা অবশ্যই একবার গিয়ে দেখে আসতে পারো এই অনুপ ভৌমিকের নার্সারিতে, ভৌমিক নার্সারি নামে পরিচিত। তো এখানে ছোটোখাটো কিন্তু নার্সারি অনেকই রয়েছে, তো অবশ্যই গেলে একবার ওই পাশে ভিজিট করেই আসতে পারেন। এই দেখুন এখানে একটা গাছ, দেখুন কি সুন্দর লাগছে গাছটা, একদম ভরে আছে পট, কি ভালো লাগছে গাছগুলো দেখতে, কিন্তু বিক্রি নেই। এখানে দেখো কতগুলো, একটা অনসিডিয়াম, এই একটা ক্যাটেলিয়া, এটা খুব সম্ভবত জাইরেক ভ্যারাইটি, এর পরেরটাও। তো মোটামুটি গাছগুলো ভরে আছে, মানে খুব সুন্দর লাগছে স্টক। কিন্তু এগুলো যদি বিক্রি হতো খুব ভালো লাগতো, কিন্তু এত বড় গাছ বিক্রি হলেও আর দাম অনেক হবে। আর মানে নিতেও অনেক কষ্ট হবে। যাই হোক, যদি বিক্রি হতো খুব ভালো হতো, কিছু মানুষ অন্তত কিনতে পারতো। দেখুন এখানে বড় বড় যারা indor plant নিতে চায়, একদম রেডি গাছ, পটে সহ রেডি একদম, তারাও কিন্তু এখানে ভিজিট করতে পারো। খুব সুন্দর মানে জায়গাটা একদম সত্যি ভালো লাগলো। আমরা খুবই তাড়াহুড়ার মধ্যে গেছি, মানে পুরো নার্সারিটা ঘুরে দেখার মতো আমাদের তাড়াহুড়ো ছুটে দৌড়ে করে যা হোক ভিডিওটা করেছি মোটামুটি। তো আপনারা দেখতেই পাচ্ছেন মানে এক জায়গা থেকে অন্য জায়গায় আমি মানে দৌড়ে দৌড়ে ভিডিও করছি, এরকম একটা ব্যাপার। বন্ধুদের সাথে ছিলাম তো ভালো করে করতে পারিনি। অবশ্যই যদি কখনো সেকেন্ড টাইম যাই অবশ্যই করব। এখানে কেন এলাম, এখানে কিছু আউটডোর গাছ আমি দেখতে পেয়েছি, শুধু ইনডোর যে রয়েছে তা কিন্তু না। এখানে কিছু এই বুগেনভেলিয়া দেখে আমি এই পাশটায় এলাম। বুগেনভেলিয়াগুলো আপনাদেরকে সামনে গিয়ে দেখাই। এই দেখো মোটা মোটা রুট স্টক, তার উপরে মাল্টি গ্রাফটিং করা। এই দেখুন এত সুন্দর লাগছে। এখানে কিছু আউটডোর গাছ রয়েছে, দেখুন জায়গাটা দেখুন। এবার পলি হাউসটার ভিতরে ঢুকবো, ওখানেও কিছু গাছ রয়েছে। দেখুন পলি হাউসের মধ্যে এখানে সবার প্রথমে যেগুলো দেখতে পাচ্ছি, এখানে নানা রকমের এই ইয়েগুলো সাকুলেন্টগুলো কিন্তু সামনে রয়েছে, খুব সুন্দর ম্যাচিওর গাছ। এখানে দেখো এখানে কত সাকুলেন্ট রয়েছে, মানে সত্যি এত ভ্যারাইটি এবং একসাথে কালেকশান, এগুলো খুব একটা দেখা যায় না। আমি আগের বারে খুব সম্ভবত দেখিয়েছিলাম আরামবাগে গিয়ে, তো এত পরিমাণে স্টক, তো এখানেও স্টক খুব ভালো। এই দেখুন এখানেও এত এত স্টক রয়েছে। এবং এখানেও যে গাছগুলো রয়েছে অর্কিডগুলো ওই এতে হ্যাঙ্গিং করা, ওগুলোও কিন্তু বিক্রি নেই। আর এই নিচে যেগুলো আছে এগুলো সব বিক্রি আছে। এই নানা রকমের ক্যাকটাস আছে, যারা ক্যাকটাস ভালোবাসে তারাও কিন্তু এখানে আসতে পারে। ক্যাকটাসের বহু ভ্যারাইটি বন্ধুরা এখানে আছে। আমি আগেকার কিছু একটু যারা একটু বয়স্ক মানুষ তাদেরকে আমি দেখেছি, কিছু কিছু যারা মানুষ আছে তারা ক্যাকটাস সংগ্রহ করে, তারা অবশ্যই এখানে একবার করে এসে ঘুরে যেতে পারেন। বহু ক্যাকটাসের ভ্যারাইটি কিন্তু এখানে রয়েছে। আমার একটা টাইমে ক্যাকটাসের নেশা ছিল, কিন্তু এখন আর নেই যদিও। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এটা খুব সম্ভবত দেশীয় ভ্যারাইটি, এগুলো আমাদের এখানেও খুব ইজিলি পাওয়া যায়, কিন্তু অন্যান্যগুলো খুব ইউনিক এবং স্টক অনেক। এটা সব থেকে ভালো লাগলো, স্টক বহু রয়েছে, যে একটা দুটা শেষ হয়ে গেলে যে ওই স্টকটা শেষ হয়ে যাবে কিন্তু ওই রকম নয়, স্টক অনেক রয়েছে। অবশ্যই ঘুরে দেখে নিয়ে যায়। এ পাশটায় রয়েছে কিন্তু অ্যাডিনিয়াম। এই দেখো ফুলের কালারগুলো দেখো কি সুন্দর, দেখুন শুধু গাছগুলো দেখুন। তবে বন্ধুরা হয়তো আমি যতটা ভিডিও করছি তার অর্ধেক কেন, আরও বেশি গাছগুলো ছেড়ে চলে যাচ্ছি, কিন্তু যতটা পেরেছি দেখিয়েছি, কেননা ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে এবং টাইম থাকেনি, সেই জন্যে একটু তাড়াহুড়ার মধ্যে করতে হচ্ছিলো। যারা অ্যাডিনিয়াম পছন্দ করো, এখানে 110-20 টাকা থেকে অ্যাডিনিয়াম শুরু, মোটা স্টক, রুট স্টক পাবেন। আমি যেটা দাম জিজ্ঞেস করে জানতে পেরেছি। আর দামি মোটা, যত রুট স্টক মোটা হবে তত দাম তো বেশি। তো মোটামুটি কম দাম থেকে কিন্তু এখানে নানা রকমের অ্যাডিনিয়াম পেয়ে যাবেন। বহু স্টক রয়েছে, বহু স্টক। সিরামিক পট যদি নিতে চান, পড়ে আছে একদম মেলার মতো ঢালা হয়ে, উঠিয়ে নিয়ে চলে যান পয়সা দিয়ে অবশ্যই। তো দেখতেই পাচ্ছেন এখানেও কিছু সাকুলেন্ট ভ্যারাইটি রয়েছে। মানে এত সুন্দর সুন্দর স্টক এগুলো সত্যি একসাথে ভেরিগেটেড দিকে শুরু করে নানা রকমের স্টক রয়েছে, মানে দেখলেই মন ভরে যাবে। এখানে একটা দেখুন, মনে হয় যেন বাড়ি নিয়ে চলে যায়। মুন ক্যাকটাস রয়েছে, কত সুন্দর সুন্দর কালারের। এই প্রাইসগুলো লেখা আছে, এগুলো অরিজিনাল প্রাইস কিনা আমি জানি না, তবে এইগুলো বাইরে থেকে কিন্তু এরা ইম্পোর্ট করিয়ে নিয়েছে, আমি যেগুলো জানলাম। মাটির পট রয়েছে, এগুলো আমি দাম জিজ্ঞেস করেছি 25 টাকা মাত্র। এগুলো ছোটো পট যেগুলো 25 টাকা। ফিনিশিংয়ে একটু গড়বড় আছে কিন্তু ঠিক আছে। সাকুলেন্টগুলো খুব সুন্দর। তো এরপর আমরা এখানে দেখে নেবো কিছু, এগুলো হচ্ছে কিছু জারবেরা আছে, আর ওপাশটায় কিন্তু ক্রিসমাস ক্যাকটাস যেটাকে আমরা বলি। তো এরপরে আমরা চলে যাব এর আরেকটা যেটা অর্কিড হাউস রয়েছে সেখানকে। সেটা একটু দূরে, রাস্তাটা কাঁচা রাস্তা, একদম মাটির রাস্তা। বর্ষা হয়ে গেলে এখান দিয়ে যাওয়াটা খুব অসুবিধে। তো বাইক টাইক হলে হয়তো চলে যাওয়া যাবে, নাহলে হেঁটেই যেতে হবে। দেখতে এরকম একটা সেতু আছে ছোট্ট কাঠের, তো এটা পার হয়ে যেতে হবে। ভেতরে গিয়ে আমি সত্যি চমকে গেছি বন্ধুরা, পুরো অর্কিডে ভর্তি। এক পাশটায় দেখতে পাচ্ছি ডেন্ড্রোবিয়াম, আরেক পাশে ক্যাটেলিয়া। দেখুন স্টক, দেখুন মাথা খারাপ করে দেওয়ার মতো স্টক। এই দেখুন, এই দেখুন বন্ধুরা, আমি হয়তো সেখানে দামটা বলিনি, সেখানে যেটা ফুল সমেত অর্কিডটা দেখিয়েছিলাম এর আগের নার্সারিটায়, এনাদেরই নার্সারি, সেগুলো মাত্র 200 টাকা ওই ফুল সমেত বা উইদাউট ফুল যে কোনো নেন। আর এই ক্যাটেলিয়া যেগুলো মোটামুটি ম্যাচিওর সাইজ দেখতে পাচ্ছেন, এইগুলো 350 টাকা। যে কোনো ভ্যারাইটি নিতে পারেন, ক্যাটালগ দেখে নিতে পারেন, বা হ্যাঁ ক্যাটালগ এদের কাছে রয়েছে এবং ক্যাটালগ দেখে এদের নম্বর থেকে এরা বার করে দেবে। সেই রো থেকে আপনি নিজের পছন্দ মতো বের করে নিতে পারেন, কোনো সমস্যা নেই যে ওনারা বের করে দেবে তা না। আপনার যেটা ঝাঁকড়া মনে হবে, যেটা একটু ম্যাচিওর মনে হবে সেটাই অবশ্য নিন। এগুলো তবে সেমি ম্যাচিওর গাছ। দেখুন এটা তারই মধ্যে একটু ছোট, যে এগুলো 2 বছরের মধ্যে ফুল ফুটবে কিন্তু তা নয়। ক্যাটেলিয়া আমরা সবাই জানি একটু টাইম লাগে, এটাই হয়তো বছর চারেক আশপাশ লেগে যেতেই পারে। এখানে একটা স্টক দেখুন ডেন্ড্রোবিয়াম রয়েছে, মানে স্টক দেখলে বন্ধুরা সত্যি মাথা খারাপ করে দেওয়ার মতো। অ্যাডিনিয়ামের বহু ভ্যারাইটি রয়েছে, বহু ভ্যারাইটি এবং উইথ ট্যাগ। জারবেরা রয়েছে, ফুল সমেত ফুল ফুটে আছে, দেখতেই পাবেন। জারবেরার বহু স্টক রয়েছে এখানে। আর বাকি ডেন্ড্রোবিয়ামের নাই নাই করে হলেও 15 কালার পাবেন। ক্যাটেলিয়াও নাই নাই করে 8-10টা কালার আছে। তারপর আছে ভ্যান্ডা, রিঙ্কো স্টাইল কিছু আছে দেখতে পেলাম। মোটামুটি জেনুইন পাবেন, কেননা ট্যাগের বন্দোবস্ত রয়েছে, প্রত্যেক গাছগুলো সেপারেট রয়েছে, আলাদা আলাদাভাবে রেখেছে দেখতে পেলাম। নিজের পছন্দ করে নিতে পারেন। আর গাছগুলো যেগুলো ক্যাটালিয়া রয়েছে মোটামুটি সেমি ম্যাচিওর গাছ, সিডলিং কিন্তু গাছ নয়, সেমি ম্যাচিওর গাছ। মোটামুটি আশা করি 3-4 বছরের মধ্যে এগুলো কিন্তু ফুল পাওয়া যাবে। 350 টাকা করে ক্যাটেলিয়াগুলো দাম। আর ডেন্ড্রোবিয়াম, এই সাইজের যে ডেন্ড্রোবিয়ামগুলো আছে সেগুলো কিন্তু 200 টাকা। ফুল সমেত নিতে পারেন 200 টাকা, উইদাউট ফুলেও নিতে পারেন 200 টাকা। নানা রকমের কিন্তু এখানে পাতাবাহার গাছ রয়েছে পলি হাউসটার ভিতরে। আর এখানে প্রত্যেকটা গাছ দেখাতে পারলাম না, বহু জায়গা রয়েছে। কখনো যদি এখানে আসি অবশ্যই পুরো ভিডিও করার চেষ্টা করব, কি কি রয়েছে দেখানোর চেষ্টা করব। তবে অবশ্যই যারা orchid ভালোবাসেন, কম দামে নিতে চান, দেখে শুনে নিতে চান, অবশ্যই একবার এখানে ভিজিট করতেই পারেন। তো বন্ধুরা, আজকে ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।